প্রকাশ্যে আসছে শাকিব খান ও শেহজাদ খান বীরের নতুন পোস্টার। মুহূর্তে আলোচনার মধ্যে চলে আসছে এবং অনেকেই বলছে এই পোস্টারের পিছনের ক্যামেরাম্যান কে? এটা বলার অপেক্ষা রাখে না বুবলি ব্যতীত যে এখানে অন্য কেউ রয়েছে। শাকিব খান বুবলি ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ যখন তোলপাড়, তখনই শাকিব খান প্রকাশ্যে নিয়ে আসছে তাদের নতুন আরেকটি পোস্টার, যা দেখে শাকিব হ্যাটার্সরাও নড়ে চড়ে বসছে। নতুন পোস্টারে শাকিব খানকে ফুরফুরে মেজাজে দেখা গিয়েছে একটি আইল্যান্ডের পাশে। এখানে আওলা জওলা চুলে, কালো সানগ্লাসে ও লম্বা দাড়িতে শাকিব খানকে দেখতে দুর্দান্ত লাগছে। এর সাথে সাথে শাকিব খান আরেকটি বোমা ফাটিয়েছেন দুপুরবেলায়। তার ভেরিফাই ফেসবুকের স্টোরিতে তিনি তার বড় ছেলে আবরাম খান জয়ের একটি পোস্টার শেয়ার করেন এবং লিখেন, বাবা তোমায় মিস করছি, এক ছেলেকে নিয়ে আমেরিকায় সময় কাটাচ্ছি দিব্যি, এবং বড় ছেলেকেও মিস করছে। বাবার দায়িত্ব পালন করার জন্য খুব শীঘ্রই দেশে ফিরবেন বলে বিষয়টি জানিয়েছেন। অন্যদিকে আরেকটি News মিডিয়া পাড়ায় একেবারেই উত্তাল। শাকিব খানের ছেড়ে দেওয়া সিনেমাতে অভিনয় করছেন সিয়াম। এই ধরনের শোরগোল আজ প্রায় 2 দিন যাবৎ। এবার শাকিবের নির্মাতা মেহেদী হাসান হৃদয় তিনি জানিয়েছেন, শাকিব ভাইয়ের ছেড়ে দেওয়া সিনেমাতে সিয়াম আহমেদকে কাস্ট করেছি, এটা একেবারে মিথ্যা। নির্মাতা জানায়, সিয়াম আহমেদকে এখনও কাস্ট করিনি, কিন্তু শাকিব ভাই আমার কোনো সিনেমা ছাড়েও নাই। শাকিব ভাইকে নিয়ে আমি যে সিনেমাটি তৈরি করতে যাচ্ছি সেটি 3টি সিকুয়েলে হতে যাচ্ছে এবং সেটি আগামী বছরে শুটিংয়ে নামার পরিকল্পনা সাজাচ্ছি। এই 3টি সিকুয়েলের চলচ্চিত্রটি এখন প্রি প্রোডাকশনের কাজ চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন শাকিব বুবলিকে নিয়ে উত্তাপ, তখন শাকিব খানের লুক প্রকাশ এবং বড় ছেলেকে মিস করা, অন্যদিকে সিনেমার নতুন আপডেট দর্শক মহলে বেশ শোরগোল ফেলেছে। এছাড়াও শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র বলেছেন, আমেরিকাতে শাকিব খান খুব ফুরফুরে মেজাজে রয়েছেন বুবলিকে নিয়ে। তাদের মনোমালিন্য ভুলে গিয়ে তারা সেখানে সংসার পেতেছেন। তো সবকিছু মিলিয়ে আজকে সারাদিনের বুলেটিন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবেন।